হ্যালো বন্ধুরা, CUSTOM ZONE ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। এর আগের যে ভিডিওটা আপলোড করেছিলাম ওর মধ্যে যে অ্যাক্সেসরিজ ছিল সেই অ্যাক্সেসরিজগুলো কিন্তু আরও নতুন করে আপডেট হয়ে গিয়েছে। তো আজকে নতুন নতুন যে অ্যাক্সেসরিজ ঢুকেছে, ব্র্যাম্বোর মাস্টার সিলিন্ডার, অয়েল সিলিন্ডার, ঠিক আছে, আরও নতুন নতুন কিছু অ্যাক্সেসরিজ ঢুকেছে, তো সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি কথা না বলে অ্যাক্সেসরিজগুলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ প্রথমে যে বিষয়টা দেখাচ্ছে এটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভি ফোরের ফ্রন্টের উইংলেট, এটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবে তোমরা। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এরপরের যে বিষয়টা দেখাচ্ছে এটা হচ্ছে এমটি ফিফটিনের রেডিয়েটার গ্রিল, ঠিক আছে, এটা হচ্ছে R one five V four M এর যে রেডিয়েটার গ্রিল আছে সেটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, তোমরা পেয়ে যাবে আমার কাছে। ফ্রেন্ডস, এরপরে যে আমাদের নতুন অ্যাক্সেসরিজ যে অ্যাড হয়েছে, তো এটা হচ্ছে ইউনিভার্সাল নেকেল গার্ড। তো আমার কাছে কিন্তু এটা অ্যাভেলেবেল আছে, যাদের দরকার ফ্লিপকার্ট থেকে নিতে হবে না, ফ্লিপকার্ট থেকে কিন্তু আমি আরও কম দামে দিয়ে দিব। যারা নিতে চাও তারা কিন্তু আমার কাছ থেকে চাইলে নিতে। তো বন্ধুরা, আর একটা কথা কিন্তু না বললে হয় না, এর আগে যে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তো সেই একটা ভিডিও থেকে কিন্তু আমাদের এই ছোট্ট ফ্যামিলিটা সত্তর জনে পরিণত হয়েছে। মানে আমাদের এই আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে সত্তর জন মেম্বার আছে এখন। তো এইভাবে ভালোবাসা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি আমার এই ছোট্ট ফ্যামিলিটা, ইউটিউব ফ্যামিলিটা খুব তাড়াতাড়ি কিন্তু একটা বড় ফ্যামিলিতে পরিণত হবে। তো এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের জানাই ধন্যবাদ। তো চলো এখন তাহলে তোমাদেরকে যে আমার কাছে অ্যাক্সেসরিজগুলো অ্যাভেলেবেল আছে, নতুন নতুন স্টক ঢুকেছে, তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, তোমরা দেখতে পারছো এগুলো কিন্তু ইউনিভার্সাল মোবাইল হোল্ডার, ঠিক আছে, যে কোনো বাইকে লেগে যাবে। গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে, ঠিক আছে, অরেঞ্জ কালার আছে, যে কোনো কালার আমার কাছে পেয়ে যাবে। এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, একদম মানে খুব মজবুত আর কি। কারো যদি মনে করো যে মোবাইল হোল্ডার লাগাতে চাও তো আমার কাছ থেকে বাই করতে পারো। এগুলো রেট কিন্তু খুব একটা বেশি না, ঠিক আছে। তো ইউনিভার্সাল ফ্রেন্ডস, এগুলো যে কোনো গাড়িতে লেগে যাবে, তোমরা চাইলে নিজের গাড়িতে ইনস্টলেশন করা। তো বন্ধুরা, এখন আমার হাতে যে অ্যাক্সেসরিজটা দেখতে পাচ্ছ এটা কিন্তু এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, হট সেল, ঠিক আছে। এটা এর নাম হচ্ছে ব্র্যাম্বো বা ব্রেকিং অয়েল সিস্টেম, ঠিক আছে, কেউ অয়েল ট্যাঙ্কার বলে। তো এটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, ফ্লিপকার্টের থেকে কম দামে পেয়ে যাবে আমার কাছে। আর এটা হচ্ছে ব্র্যাম্বো, ব্র্যাম্বো সম্বন্ধে বলতে হবে না, ব্র্যাম্বোর মাল কিন্তু খুবই ভালো হয়। তো আমার কাছে এটার স্টক এখনও হিউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে নিতে পারো আমার কাছ থেকে।
তো ফ্রেন্ডস, নেক্সট যে তোমাদেরকে অ্যাক্সেসরিজটা দেখাবো সেটা হচ্ছে তোমার বাইকের মোবাইল হোল্ডার, মানে মোটো ব্লগিং হোল্ডার আর কি। তো এই সেট আপটা তোমাদের অনলাইন ফ্লিপকার্ট অ্যামাজন থেকে যদি প্রপার রেডি করতে যাও তাহলে কিন্তু এক থেকে দেড় হাজার টাকার মধ্যে খরচা হয়ে যাবে। তো সেটা কিন্তু আমার কাছে পাঁচশো পাঁচ ছশো টাকার মধ্যে কিন্তু টোটাল সেট আপ পেয়ে যাবে। আর কোয়ালিটিও কিন্তু অনেকটা ভালো। আর মোটো ব্লগিং সেট আপ বলতে রাইডাররা কিন্তু এক প্রথমে বুঝে গিয়েছো কিসের কথা বলছি। তো তোমাদেরকে চলো দেখাচ্ছি, দেখার পরে আরও ভালোভাবে কোনটা কি আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
বন্ধুরা, আমি কিন্তু এতক্ষণ ধরে এই যেই সেট আপটা দেখতে পারছো এই অ্যাক্সেসরিজটার কথাই বলছিলাম। এটা কিন্তু ব্লগিং করার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তোমরা কিন্তু এই মাউন্টটা ছাড়া কিন্তু মোটো ব্লগিং করতে পারবে না। তো এটার মধ্যে হচ্ছে ব্লগিং করার জন্য যে সেট আপটা মেলে, এটা হচ্ছে মোবাইল হোল্ডার মিলে যায়, ঠিক আছে। আর তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে চিন মাউন্ট বলে এটাকে, এটা হেলমেটের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এর সাথে কিছু একটা জিনিস মেলে, সেটা হচ্ছে এই যে ক্লিপগুলো দেখতে পাচ্ছ, এগুলো অ্যাটাচ করার জন্য হয়ে যায় আর কি। তো ব্লগিং করার জন্য এই জিনিসটা হচ্ছে আগে আঠা দিয়ে লাগাতে হতো, কিন্তু এখন প্রপার সেফটি আছে, বেল্ট সিস্টেম আসে, তো এখন আঠা দিতে হবে না আর। আর যারা ট্র্যাভেল করে মোটো ব্লগিং করতে চাও তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা জিনিস। তো যাদের মোটো ব্লগিং করার ইচ্ছা আছে কিন্তু গোপ্রো কেনার সামর্থ্য নেই আমার মতো, কিন্তু তারা কিন্তু চাইলে এই ব্লগিং সেট আপটা নিয়ে কিন্তু শুরু করতে পারো। তো যদি লাগে আমার শপে আসো, আমার কাছে অ্যাভেলেবেল আছে।
যারা যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার দোকানে আসতে চাও তাদের জন্য welcome. আর আমার দোকানের অ্যাড্রেস, শপের অ্যাড্রেসটা হচ্ছে ঘোকসাডাঙ্গা হিমঘর চৌপতি, ন্যাশনাল হাইওয়ের সাথে একদম। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে seven four three one double nine zero one four three. Friends, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো যদি একটু ভালো লাগে কমেন্ট করে বলবে। তোমাদের একটা পজিটিভ কমেন্টের মধ্যে আমার দশটা ভিডিও বানাতে মোটিভেট করে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলটিকে যারা যারা এই অ্যাক্সেসরিজের ভিডিও, র্যাপিংয়ের ভিডিও দেখতে ভালোবাসো তো তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। হ্যাঁ, তো নেক্সটের যে ভিডিও আসবে সেগুলো তোমাদের মোবাইলে সবার আগে পৌঁছে যাবে। আর নেক্সট যে আরও যে ভিডিও আসতে চলেছে এটা হচ্ছে র্যাপিংয়ের উপর অ্যাক্সেসরিজ আরও নতুন নতুন স্টক আসছে, তার উপরে আরও ভিডিও হতে চলেছে। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই।